কি শব্দটা শুনে কি দারুণ লাগছে না? এই শব্দটা শোনার জন্যই আমি এই শব্দটা কাট করি নাই। আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিন দুপুরবেলা রান্নাবান্না করতে ইচ্ছা করে না, ইচ্ছে করে একটু শর্টকাটে কিছু যদি করতে পারতাম। তো করতে গিয়ে দেখি যে না, সেটাও কিন্তু অনেক কাজ করতে হয় বা তৈরি করতে হয়। মন মনের মতো মজা করে সবাইকে নিয়ে খাওয়া খাওয়া যায় এরকম কিছু তৈরি করতে চাইছিলাম। তো তারপর ভাবলাম ভর্তা করি। তো এখানে ফার্স্টে আমি শুকনো মরিচ অনেকগুলো তেলে ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ভালো করে ডলে নিলাম। এখন দিয়ে দিলাম অনেকখানি ধনিয়া পাতা। আর শীতের সিজন আমি ধনিয়া পাতা খাবই, ধনিয়া পাতা না হলে আমি ভর্তা খাই না। আর যখনই ধনিয়া পাতা ঘরে আসবে তখনই আমি ভর্তা করি। তো এখানে দিয়ে দেবো আমি সরিষার তেল। তো এটা ভালো করে আমি ডলে নেব। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে, আর এই ভর্তা দিয়ে গরম ভাত খেতে সেই রকম টেস্ট। যদি কারো সর্দি থাকে তো এই ভর্তাটা খুব কাজে আসে। শুধু পেঁয়াজ এবং মরিচ দিয়ে সরষের তেল দিয়েও কিন্তু ভালো লাগে। আমি আগে থেকে আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। এখন সেই আমি এই যে ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপরে মরিচ একসাথে মেখে নিয়েছি, সেটা দিয়ে আমি আলু ভর্তাটা ভালো করে মেখে নেব। এখানে একটু সরিষার তেল অ্যাড করব, আর লাগবে একটুখানি লবণ। যেহেতু আমি লবণটা ওইখানে অল্প করে দিয়েছি, এখন এখানে দিতে হবে সরিষার তেল। তো আসলে এই ধরনের খাবার কিন্তু মাঝে মাঝে ভালো লাগে, আর ভর্তা দিয়ে কিন্তু দারুণ ভাত খাওয়া যায়। প্রতিদিন মাছ মাংস আসলে খেতে ইচ্ছা করে না। জাটকা ইলিশ ছিল, সেই ইলিশের মাথাগুলো ফেলে দিয়ে আমি ভেজে নিয়েছি কড়া করে। এখন মাছগুলো ভেজে মানে বেছে নিচ্ছি, কাটাগুলো ফেলে দেবো, যেহেতু কম মচমচে ভেজে নিয়েছি। এখন আমি ভালো করে সেই যে ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ মেখে নিয়েছি, তার সাথে আমি ভালো করে মেখে নেব। আলহামদুলিল্লাহ খেতে এতটা টেস্ট ছিল। আর আমার মেয়েও কোচিং থেকে চলে এসেছে, ভাবলাম যে একসাথে খাবো। তো ওরও এই ভর্তা খুব পছন্দ, আর প্রায় সময় বলবো আমি আম্মু তুমি খাওয়াই দাও। তো একসাথে আমি ভালো করে মেখে, আর এখানে মাছ ভাজার যে তেলটা, সেই তেলটা আমি দিয়ে দিলাম। আমি মাছের ভর্তা করলে মাছ ভাজার তেল দিই। তো এখানে ভর্তাটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে তারপর আমি এখন মানে একটা প্লেটে নিয়ে নেব আলু ভর্তা আর এই মাছের ভর্তা। তো আজকে দুপুরে আমি আর আমার মেয়ে খুব মজা করে খেয়েছি। আসলে খেতে চেয়েছিলাম সকালে, খেয়ে ফেললাম দুপুরে। মেয়ে আসবে সে অপেক্ষা করতে করতে আসলে আমার দুপুর হয়ে গেছে। তো ভর্তা বানানো হলো, তারপরে মেয়ে আসলো, মেয়েকে নিয়ে তারপরে খেয়েছি। তো ভাত, গরম ভাত, গরম ভাতে ডিম ভাজা হয়েছিল, সেই ডিম ভাজা নিয়েছি, আলু ভর্তা নিয়েছি, আর নিয়েছি মাছের ভর্তা। তো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে জানিয়ে দেবেন। এই যে ডিম ভাজা নিয়ে নিলাম, মেয়ে আর আমি খাবো একসাথে। সেই বাটিতে, যে বাটিতে ভর্তা মেখেছি সে বাটিতেই আমি সব কিছু নিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি মাছের ভর্তা আর নিয়ে নিলাম আলু ভর্তা। এখন আমি খাবো এবং মেয়েকেও খাইয়ে দিব। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।